হ্যাঁ গাইস, এখানে এই মুহূর্তে কি হচ্ছে একটা দুর্ঘটনা ঘটে গেল।
চলো চলো দেখি, চলো চলো। এ বাড়া ভয় লাগছে,
চলো চলো গ্রামের বাইরে। তো আমাদের গ্রামে এমন একটা জায়গা আছে যেখানে রাতের বেলায় কিছু না কিছু দুর্ঘটনা ঘটে। তো সেখানে অনেক কিছুই হয়, কোনো মানুষ রাতের বেলায় সেখানে যেতে পারে না। তো আজকে আমরা আমাদের ক্যামেরাম্যান সঙ্গে নিয়ে গিয়ে তোমাদেরকে সেখানে জায়গাটা দেখার চেষ্টা করবো। তো চলো তোমরা আমাদের সাথে সেই জায়গা আর থাক থাকো আমাদের সাথে, তোমাদেরকে পুরো জায়গাটা পুরো লাইভ দেখাবার চেষ্টা করবো যতটা পারি সম্ভব সেইভাবে। এই জায়গা দিকে যাচ্ছি এখন, তোমরা দেখতেই পাচ্ছি চারিদিকে কত অন্ধকার আর অন্ধকার। তো আমরা এখন যাচ্ছি আমাদের নদীর ধারের দিকে, সেই জায়গাটা পড়ে নদীর ধারে।
তাকাবে দিকে।
তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। আমরা এখন এখানে চলে এসেছি নদীর ধারে আর সেই জায়গার কাছাকাছি এসে গেছি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি আর সেখানে কি ঘটনা হয় পুরো তোমাদের লাইভ টেলিকাস্ট দেখাবো। তো দেখতেই থাকো কত জঙ্গল। তো সেই এই হচ্ছে সেই ভয়ঙ্কর জায়গা। আর এই দেখো সেই নদী, এটাই সেই হচ্ছে নদী, ভয়ঙ্কর নদী, যে নদীর কাছে কেউ আসা সম্ভব করে না। তো তোমাদেরকে পুরো লাইভ দেখাবো। হ্যাঁ গাইস, এখানে এই মুহূর্তে কি হচ্ছে একটা দুর্ঘটনা ঘটে গেল।
চলো চলো দেখি, চলো চলো। এ বাড়া ভয় লাগছে, যাবো বাড়া।
চলো চলো
এই যা যা পালিয়ে, এ যাও যাবো ওইদিকে যাও। কি দেখলাম বাড়া, এ এ কি দেখলাম বাড়া, চল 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 এই গাইস বলে
আমার সাইড আসি না। তো হে বন্ধুরা, আমরা অলরেডি এসে গেছি। তো তোমরা দেখতে পাচ্ছ সেই ওই দূরের জায়গাটা, ওই দূরের জায়গায় ওখানে সেই রিয়েলি সেইখানটা ভয়ঙ্কর জায়গা।
তো ভয়ানক জায়গা ভাই, ওইদিকে যাবো না ভাই, ভয় লাগছে ভাই আমাকে ভাই।
তো এইসব জায়গাতেই সেই দুর্ঘটনাটা ঘটে। তো চলো তোমরা দেখো। আর টাইমটা টাইমটা টাইম টাইম দুটো দুটো দুটো
এ ভাই কত জাল জঙ্গল ভাই।
তো আমাকে দেখা। তো হ্যাঁ বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমার প্রচুর ভয় আছি। তো এখন বাজছে রাত্রি দুটো ছয়। তো এই দেখতেই পাচ্ছ দুটো ছয় বাজছে। তো আর কিছুক্ষণের মধ্যে সেই ঘটনা শুরু হয়ে যাবে। তো তোমরা দেখো, তোমাদেরকে সেই ঘটনা দেখার চেষ্টা করছি।
হে গাইস এদিকে চ ভাই, এইদিকে কি আসলো ভাই, চ ভাই। দেখতে পাচ্ছেন গাইস আমরা চলে এসেছি এদিকে, তোমরা ভিডিও দেখতে থাকুন। এই যে বড় জঙ্গল আছে দেখতে পাচ্ছেন আপনারা। এইটা কি একটা এখানে আছে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ভাই, কি একটা আছে এখানে, কি একটা আছে
দেখতে দেখতে সেখানে কি হয়ে গেছে দেখো, শুরু হয়ে গেছে।
এই কি ওখানে কি হতে চলেছে ভাই? যাবো না, যাবো না ভাই, যাবো না ভাই, যাবো না।
পালা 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 পালা
এ ভাই কি না দেখতে হবে ভাই, বন্ধু লোককে দেখাতে হবে ভাই। ভাই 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 কি জ্বলতেছে ভাই, দেখতে পাচ্ছেন ভাই, ভাই দেখতে পাচ্ছেন, ভয় পাবে ভয় কি করছে ভাই, দেখতে পাচ্ছেন ভাই কি করছে। এ ভাই না ভাই না, হ্যাঁ
তো ভাই দেখতে পাচ্ছ আমরা সেই ভয়ঙ্কর জায়গা থেকে চলে এসেছি তো সেখানটা আমরা যাচ্ছি না, তো পুরোটা দেখাতে পারলাম না।
ভাই বাড়ি যেতে হবে ভাই, ভাই সেটা টাকা পালাতে হবে ভাই, পালিয়ে চ ভাই, পালিয়ে চ, পালিয়ে চ ভাই, থাকবো না ভাই, থাকবো না ভাই।
কাল তোমাদের চেষ্টা করবো কাল আগের ভিডিওতে দেখাবার। তো কাল তোমাদেরকে যা দেখার পুরো দেখার চেষ্টা করবো।
ভাই সেই আগুন জ্বলছে মারাত্মক ভাই, পালিয়ে চ ভাই প্লিজ।
হ্যালো বন্ধুরা, তোমাদেরকে সেই জায়গাটা পুরো দেখাতে পারিনি, আমরা জান বাঁচিয়ে অলরেডি পালিয়ে এসেছি সেই জায়গা থেকে। তো কালকে গিয়ে সেই জায়গাটা তোমাদেরকে দেখাবো। আর কালকে আমরা আরও অনেক লোক নিয়ে যাব সেই জায়গার জন্য। তো।